বন্ধুরা, কালকে আপনাকে আমি জানিয়েছিলাম নাইনটিন নাইনটি টু থেকে নাইনটিন নাইনটি সেভেন অবধি। আজকে আপনাকে দু টাকার কয়েনের ব্যাপারে জানাবো নাইনটিন নাইনটি এইট থেকে নিয়ে দু হাজার চারের মাঝখানে কয়েনের ব্যাপারে, যার ভ্যালু আপনাকে বলেছিলাম যে কয়েন থাকলে আপনি পাঁচ হাজার টাকা পেতে পারেন। তো চলো আপনাকে তার আগের ডিটেলসে জানাই। এবার আপনাকে জানাই যে নাইনটিন নাইনটি এইটে যে কয়েন জারি করা হয়েছিল সেটা করা হয়েছিল আপনার ছটা মিন্ট থেকে। এবার আপনাকে জানাই চারটে মিন্ট তো আমাদের ইন্ডিয়া থেকে আছে, যা হচ্ছে বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ ও নয়ডা। আর এবার যে ওরও কয়েন আছে সেটা যেমনি দেখতে পাচ্ছেন এটা কলকাতা আছে, এটাও আপনি কলকাতা দেখতে পাচ্ছেন কলকাতা, কিন্তু এই যেখানে এই নিচে কিছু অন্য একটা মিন্ট মার্ক দেখা লেখা আছে তার নাম। তো এই দুটো আছে বিদেশি মিন্ট থেকে, একটা হয়েছিল সাউথ আফ্রিকা আর একটা হয়েছিল সিউল। তো এই দুটো মিন্ট থেকে কয়েনকে জারি করা হয়েছিল এটাতে বিদেশি মিন্ট দ্বারা। তো এর মধ্যে পাঁচটাই মিন্টে যদি আপনার কাছে আছে তো পাঁচটাই কমন ক্যাটেগরি কয়েন আছে, এর যা ভ্যালু আছে সেটাই আপনি পাবেন। তারপরে আপনাকে জানাই নাইনটিন নাইনটি নাইনের কয়েনের ব্যাপারে। তো এর মধ্যে আপনার কয়েন জারি হওয়ার করা হয়েছিল পাঁচটা মিন্টে, আর এর মধ্যে যে পাঁচ নম্বর মিন্ট ছিল ওইটা হচ্ছে লন্ডন। তো সেই লন্ডন থেকে এই কয়েনটা জারি করা হয়েছিল। তার মধ্যে বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা তো ছিলই, সাথে লন্ডন মিন্ট থেকে জারি করা হয়েছিল। এবার যদি কেউ আপনাকে লন্ডন মিন্ট দেখিয়ে বলে থাকে যে এর আপনি অনেক দাম পাবেন, তো এটা নাই, এটাও কমন ক্যাটেগরির কয়েন আছে, ওর এর ভ্যালু যা আছে সেটাই আপনি পাবেন। দু হাজারের কয়েনেও আপনার পাঁচটা মিন্টে জারি হয়েছিল, এর মধ্যে বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা তো ছিল, তার সাথে এটা মস্কো মিন্ট থেকে জারি করা হয়েছিল। তো এ সবই কমন ক্যাটেগরিতে আসে। তারপরে দু হাজার একে চার মিনিট থেকে জারি হয়েছিল, সবই কমন ক্যাটেগরির কয়েন। তারপরে দু হাজার দুয়ে যে কয়েন জারি হয়েছিল ওটাও চারটে মিনিট থেকে বোম্বে বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ ও নয়ডা। এর মধ্যে যদি আপনার কাছে নয়ডা মিন্টের কয়েন আছে দু হাজার দুয়ের, তো এটা হচ্ছে কম স্ক্যার্স ক্যাটেগরির কয়েন। ওই কয়েন যদি থাকে আপনার কাছে ভেরি ফাইন কন্ডিশনে তো পঁচিশ টাকা পাবেন, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঞ্চাশ, আর ইউএনসি কন্ডিশনে থাকে তাহলে আপনি একশো টাকা পেতে পারেন। তো দু হাজার দুয়ের নয়ডা মিন্টের কয়েন ওটা স্ক্যার্স ক্যাটেগরির আছে। এবার আপনাকে জানাই দু হাজার তিনের কয়েনের ব্যাপারে। তো দু হাজার তিনে বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ ও নয়ডা মিন্ট থেকে জারি করা হয়েছিল, আর এই চারটে মিন্টের কয়েন কমন ক্যাটেগরিতে আসে। জানাই দু হাজার চার, দু হাজার চারে এই কয়েনগুলো জারি করা হয়েছিল আপনার বোম্বে, কলকাতা ও হায়দ্রাবাদ মিন্ট থেকে। আর এর মধ্যে তিনটে মিন্টের কয়েন আপনার স্ক্যার্স আছে না তো রেয়ার ক্যাটেগরিতে আছে। যার মধ্যে আপনাকে জানাই বোম্বে মিন্টের স্ক্যার্স ক্যাটেগরিতে চলছে। এই যদি আপনার কাছে আছে তো আপনি ভেরি ফাইন কন্ডিশনে কুড়ি টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঞ্চাশ আর ইউএনসিতে একশো টাকা পেতে পারেন। আর যদি আপনার কাছে হায়দ্রাবাদ মিন্টের আছে তো আপনি পেতে পারেন ভেরি ফাইন কন্ডিশনে পঞ্চাশ, এক্সট্রা ফাইন কন্ডিশনে একশো আর ইউএনসি কন্ডিশনে দুশো টাকা আপনি পেতে পারেন। আর ওইখানে যদি আপনার কাছে হায়দ্রা কলকাতা মিন্টের থাকে দু হাজার চার কলকাতা মিন্টের কয়েন যদি থাকে তো এটা রেয়ার ক্যাটাগরির কয়েন আছে, আর ওর ভ্যালু আপনি পেতে পারেন ভেরি ফাইন কন্ডিশনে দুশো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পাঁচশো টাকা, আর ইউএনসি কন্ডিশনে যদি আপনার কাছে থাকে তো আপনি এক হাজার টাকা এই কয়েনের পেতে পারেন। এই দু হাজার চারের কলকাতা মিন্টের আপনি এক হাজার টাকা পেতে পারেন। তো আপনাকে জানিয়ে দিই কি কালকে যেটা জানালাম আপনাকে, তো তার মধ্যে যা কয়েন আপনাকে কালেক্ট করে রাখতে হবে সেটা হচ্ছে উনিশশো বিরানব্বই নয়ডা মিন্টের কয়েন, যার ভ্যালু আপনি পেতে পারেন এক হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকা কয়েনের কন্ডিশনের উপরে। আর যে দ্বিতীয় কয়েন আপনাকে কালেক্ট করতে হবে সেটা হচ্ছে দু হাজার চার কলকাতা মিন্টের কয়েন, আর এটারও আপনি পেতে পারেন দুশো টাকা থেকে এক হাজার টাকা আপনার কয়েনের কন্ডিশনের উপরে। যেমন কন্ডিশনের কয়েন আপনার থাকবে তেমন টাকা আপনি পাবেন। তো আশা করি আপনি ভালো করে বুঝতে পেরেছেন। আর আপনাদের জন্য একটা গুড নিউজ আছে, যদি আপনারা আমার ভিডিওটা কলকাতা থেকে দেখছেন আর আমাদের কলকাতার বন্ধুদের জন্য গুড নিউজ আছে, আবার এক্সিবিশন লাগতে চলেছে এপ্রিলে। তো আপনারা যদি চাইছেন কি ডিটেলস জানতে তো এই ভিডিওর কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করে দেবেন যে স্যার আমরা কলকাতা থেকে বিলং করি, আমাদের কলকাতায় এক্সিবিশন কখন লাগবে, তো আপনাকে আমি ডিটেলসে জানিয়ে দেবো কোন দিনে ওর কোথায় লাগবে। তো ভিডিওকে লাস্ট অবধি দেখার জন্য আপনার অসংখ্য ধন্যবাদ। আপনার দিন শুভ ও মঙ্গলময় হোক।